শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল দেখো একটা ফুল পেয়েছি গাড়িতে। আমরা যাচ্ছি এখন, অনুর দাদু মারা গিয়েছে, আর শ্মশানে যাওয়া হচ্ছে। এদিকে অনু আমি পিসির গাড়িতে যাচ্ছি, আর পিসির গাড়ির সামনে মন্দির মানে ঠাকুর রয়েছে, ঠাকুরের সামনে ফুলটা উড়ে এসছে আমাদের গায়ে। আমাদের বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর, পুরো সবুজে সবুজ। এই যে আমরা শ্মশানে পৌঁছে গেছি। আর এটা এটা হলো চুল্লি, তাই না?
হুম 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 হুম।
ওটা তো চুল্লি, তাই না? আর এটা হলো অনুর দিদি। হাই। ওই ভিতরে পড়ায়, চলো তুমি আগে চলো। এই ভিতরে যাবে? দেখো এখানে কত মন্দির, ওইদিকে দেহ পোড়ানো হচ্ছে। ভিতরে যাবো না তো, আমার গায়ে ইয়ে আছে। এইদিকে দেখো ভিউটা দেখো কত সুন্দর।
জায়গা
চলো তোমাদের একটা মন্দির দেখাই। আমাদের এখানে বাবা শিব বসে রয়েছে।
মহাদেবের মূর্তি।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এটা হচ্ছে শ্মশানের মেন গেট।
হ্যাঁ, এটা শ্মশানের মেন গেট। আমি জানি না, তুমি জানো, এটা তুমি বলে দাও।
হুম। এখানে আমি অত কিছু জানি না, কিন্তু শুধু মাটি দেওয়ার জন্য আসি।
এখানে খাবার দাবারও দোকান রয়েছে। এটা কারোর মন্দির নাকি? হ্যাঁ, এটা কারোর মন্দির।
হুম হুম। ভিডিওটা অফ করো।
গাইস, এইখানে সবাই অনেকে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। সব স্নান করে এখান থেকে এইখান থেকে জল নিয়ে তবে শিবের মাথায় জল ঢালতে যায়। মন্দিরটা অনেকটা দূরে, আর মন্দিরটা দেখাতে পারবো না। এই একটা কালী মন্দির, এই দেখো সবাই।
অন টাইম শুক্রবার সোমবার যাই জানি।
ঢালছে। এটা কি? এটা কালী মন্দির। দেখো গাইস, কালী মন্দির,
গঙ্গা মাতাও আছে।
ব্রাইটনেস কম। ওয়াও, এই যে কাকিমা পুজো জোগাড় করছে। দেখে সবাই শিবের মাথায় জল ঢালতেছে। আমরা যাবো শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ, আমার গঙ্গা দেবীটা হেভি লাগবে। এই যে ঘাট আর এখানে ঠাকুর। হ্যাঁ, এটা অনুর মা। এদিকে দেখো।
কার দেখাচ্ছে?
মা বলে ও
এইটা কি সুন্দর না? দেখো এখানে মানুষ মরে গেলে এখানে সবার মন্দির করে দেয়। আমাদের এখানে সবাই মন্দির করে দিয়েছে। দেখো কত সুন্দর। অনুর বেবি হয়ে গেছে। এটা অনুর বেবি।
এই ভাইরাল মানুষদের সাথে ঘোরা মানে এই অবস্থা, যখন যা করবে শুধু ভিডিও।
গাইস এখানে কি বড় বড় মাছ দেখো এখানে।
এই আমাদের ওখানে সেই কার্তিক অটো মামা চিনিস তো, পুরো পারে।
এই যে দেখো
আর ওনাদের একটা মানে দেই যে ওনার দাদা তার বেলা গতি করতে এসে কার্তিক মামা মার বেলা না, কার্তিক মামা বাবার বেলা গতি করতে এসে মদ খেয়ে এমন যায় শুয়ে কেউ দেখতে পায় না, সবাই ফেলে দিয়ে আসছে।
কি বড় বড় মাছ, তাই না? আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। পিসি চলে এসছি আর আমরা এখন এই পুকুরে পা ধুয়ে চলে যাব বাড়ির দিকে।
ফেলে দিয়ে ফিরে যেতে।
এনু আসো। আর এদিকে সব শ্মশানের কাজ হচ্ছে আর আমরা চলে যাচ্ছি। একটা বারো বাজে। আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এখন অনু আমাদেরকে দেয়নি, একা একা খেয়ে নিচ্ছে,
সার্ভ করবে তাই
একা একা খেয়ে নিচ্ছে। আর এদিকে পিসি নিমকা নিচ্ছে, সব উনি নিয়েছে, আমাদের কিছু দেয়নি, আমাকে আর অনু দিদিকে।
তোমার মুখ গেলে খাওয়াবে।
আর গাইস আমার এখানে সব পছন্দের খাবার রয়েছে, দেখো।
ওইদিকে ঘোরাও,
চিপস,
নিচের গুলো আরো।
হ্যাঁ।